দর্শক, পাল্টে যাচ্ছে Awami League এর নেতৃত্ব। শেখ হাসিনার জায়গায় অন্য কাউকে বসানো হচ্ছে এবং Awami League এর নেতৃত্ব যেহেতু শেখ পরিবারের বাইরে কাউকে দিলে ব্যাপারটা তাদের নেতাকর্মীদের কাছে গ্রহণযোগ্য নাও হতে পারে, সেই কারণে কৌশলগত কারণে শেখ পরিবারের মধ্যেই সেটা থাকছে এবং সেই ক্ষেত্রে ভারতীয় থিওরি অ্যাপ্লাই করা হচ্ছে। এরকম নানাবিধ মানে তথ্য উপাত্ত নিয়ে আজকে বিবিসি বাংলা দিল্লি থেকে তাদের প্রতিনিধি শুভজ্যোতি ঘোষ তিনি একটি বিস্তারিত প্রতিবেদন লিখেছেন এবং Awami League এর বিভিন্ন স্টেক হোল্ডারদের সঙ্গে কথা বলে, বিভিন্ন সূত্রের মাধ্যমে কথা বলে, ভারতীয় বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকদের মধ্যে সাথে কথা বলে তিনি নিশ্চিত করতে চাইছেন যে Awami League এর নেতৃত্বে পরিবর্তন আসছে এবং সেই নেতৃত্বে পরিবর্তনের ক্ষেত্রে ভারতীয় কংগ্রেস দলের যে স্ট্র্যাটেজি, সেই স্ট্র্যাটেজি ফলো করা হচ্ছে। তাহলে কি সত্যি Awami League পাল্টে যাচ্ছে এবং পরিবর্তিত অবস্থায় Awami League ভিন্ন কৌশলে এগোতে চাইছে? সেটা একটু বুঝে ওঠার চেষ্টা করব বিবিসি বাংলার প্রতিবেদনের মধ্য দিয়ে। কি বলতে চাইলো তারা, বাস্তবতাটা আদতে কি? চলুন চলে যাই এবার তাহলে মূল আলোচনায়। বলছিলাম Awami League এর নেতৃত্ব পাল্টে যাচ্ছে। বিবিসি বাংলা সরাসরি আমরা একেবারে প্রতিবেদনে চলে যাই। বিবিসি বাংলা যে রিপোর্টটা করেছে তার শিরোনামটা খুব মজার দিয়েছে। সেখানে তারা বলছে, রাহুল প্রিয়াঙ্কা মডেলে ছেলে মেয়েকে দলীয় নেতৃত্বে আনছেন Sheikh Hasina. রাহুল প্রিয়াঙ্কাকে, রাহুল গান্ধী এখন কংগ্রেসের তিনি প্রধান, কংগ্রেস দলটা ভারতে পরিচালনা করছেন। প্রিয়াঙ্কা গান্ধী শুধুমাত্র একজন সংসদ সদস্য, সংসদ সদস্য হিসেবে তিনি বড় ভাইকে সহযোগিতা করছেন। এবং মজার ব্যাপার হচ্ছে যে মানে আমরা যে বিগত নির্বাচনটা হলো, সর্বশেষ নির্বাচনে যে নরেন্দ্র মোদী জিতে গেলেন, সেই নির্বাচনে নির্বাচনের সময় নির্বাচনের পুরো ফোকাসটা যেন রাহুল গান্ধীর উপরেই থাকে, ফোকাসটা যেন ডিভাইড না হয়ে যায়, ফোকাসটা যেন অর্ধেক প্রিয়াঙ্কা গান্ধীর উপরে না চলে যায়, সেই কারণে প্রিয়াঙ্কা মূল নির্বাচনে কিন্তু ভোট করেননি, মূল নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেননি, তিনি ভাইকে শুধু সহযোগিতা করেছেন। কিন্তু তার ভাষ্য ছিল যে ফোকাসটা যেন রাহুল গান্ধীর নির্বাচন এটার উপরেই থাকে, আমার উপরে যেন ফোকাসটা না আসে। পরবর্তীতে দেখা গেল নির্বাচনের পরে রাহুল গান্ধী দুটি আসনে বিজয়ী হয়েছিলেন, একটি আসন ছাড়ার পরে ওই আসন থেকে প্রিয়াঙ্কা গান্ধী নির্বাচিত হয়ে সংসদে এসেছেন এবং তিনি সংসদ সদস্য হিসেবে কার্যক্রম পরিচালনা করছেন। রাহুল গান্ধী বিরোধী দলের নেতা হিসেবে কার্যক্রম পরিচালনা করছেন।
এই থিওরিতে চলছে মূলত কংগ্রেস দলটা। কংগ্রেসের সঙ্গে Awami League এর সম্পর্ক সুদীর্ঘকালের সম্পর্ক, খুবই পুরাতন সম্পর্ক। বঙ্গবন্ধুর সময় থেকে, বঙ্গবন্ধু ইন্দিরা গান্ধী সেই সময় থেকে কংগ্রেসের সঙ্গে যে সম্পর্ক, সেই সম্পর্কটা কিন্তু বিজেপির চাইতে, মানে নরেন্দ্র মোদীর চাইতে Awami League এর কংগ্রেসের সাথে সম্পর্কটা অনেক বেশি। নরেন্দ্র মোদীর সঙ্গে হয়তো রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে অনেক বেশি বন্ধুত্ব হয়ে গেছে, কিন্তু ঐতিহাসিক সম্পর্কের দিক যদি বিবেচনা করি সেই ক্ষেত্রে কংগ্রেসের সাথেই সম্পর্ক। এবং বিবিসি একটা উদাহরণ তৈরি করেছে যে দু হাজার বাইশ সালে সম্ভবত Sheikh Hasina ভারত সফরে গিয়ে তিনি রাহুল গান্ধীর সঙ্গে দেখা করার জন্য মরিয়া হয়ে উঠেছিলেন। রাহুল গান্ধী তখন একটা মুভমেন্টে সারা ভারত চষে বেড়াচ্ছিলেন, রাষ্ট্রদূতকে দায়িত্ব দিয়েছিলেন যে কোনোভাবে রাহুল গান্ধীকে খবর পাঠাতে, তিনি যেন শেখ হাসিনার সঙ্গে দেখা করেন। পরবর্তীতে অনেক কষ্টে তাকে খবরটা পৌঁছানো সম্ভব হয়েছিল। তারপরে রাহুল গান্ধী দিল্লিতে এসে একটা হোটেলে শেখ হাসিনার সঙ্গে দেখা করেছিলেন এবং Sheikh Hasina সেই সময় নাকি রাহুল রাহুল গান্ধীর যে মুভমেন্ট, সেই মুভমেন্ট সম্পর্কে বিস্তারিত জানতে চেয়েছিলেন এবং রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী এবং প্রিয়াঙ্কা গান্ধীকে দিয়ে কিভাবে দল পরিচালনা করাচ্ছেন সেই ব্যাপারে নাকি বিস্তারিত তিনি জেনেছিলেন এবং তখন থেকেই তিনি রাহুল গান্ধীর মুভমেন্ট এবং কংগ্রেসের মুভমেন্ট ফলো করছিলেন, এক ধরনের অনুসরণ করছিলেন এবং এই মুহূর্তে এসে তিনি সেটা Awami League এর ওপরে অ্যাপ্লাই করছেন, এমন তথ্য বিবিসি দিচ্ছে। বিবিসি বলছে যে উনিশশো একাশি সালের সতেরোই মে থেকে আজ পর্যন্ত, মানে একটানা চুয়াল্লিশ বছর Awami League এর সভানেত্রীর দায়িত্বে রয়েছেন Sheikh Hasina. সেই সময় পর্যন্ত এখন আছেন যখন তিনি আটাত্তর বছরে পা দিচ্ছেন কয়েকদিনের মধ্যে। আটাত্তর বছর বয়স মানে একটা মানে চূড়ান্ত বয়স, বাংলাদেশের গড় আয়ু চাইতে তিনি অনেকদিন বেশি অলরেডি বেঁচে গেছেন। তার মানে হচ্ছে যে এখন সিদ্ধান্ত নেওয়ার মানে মাস্ট সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে যে তার পরবর্তী নেতৃত্ব কি হবে। এতদিন সিদ্ধান্ত নেওয়া হয়নি, এতদিন সেই কারণেই Awami League এর নেতৃত্বের মধ্যে এক ধরনের সংকট তৈরি হয়েছে, সেই কথাও বিবিসি বলছে। বিবিসি যেটা বলছে সেটা হচ্ছে যে এই সজীব ওয়াজেদ জয় আমেরিকা থেকে বিভিন্নভাবে দায়িত্ব পালন করছে। মূলত আওয়ামী ন্যারেটিভ কিংবা আওয়ামী বয়ান তৈরি করার যে কাজ, সেটা সজীব ওয়াজেদ জয় আমেরিকা থেকে একটা টিম তৈরি করে করছেন। এবং সাইমা ওয়াজেদ পুতুল বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে যেহেতু বাধ্যতামূলক ছুটিতে গেছেন, যেহেতু তিনি মানে এখন ব্যস্ত নন, তার কোনো কাজ নেই এবং দিল্লিতে অবস্থান করছেন, সেই কারণে তিনি এখন মাকে বিভিন্ন ধরনের রাজনৈতিক কর্মসূচি, বিভিন্ন ধরনের মানে Sheikh Hasina যে অনলাইনে অ্যাক্টিভ অ্যাক্টিভিজম করছেন, অনলাইনে কথা বলছেন, কথা মানে ভাষণ তৈরি করা, রাজনৈতিক বিভিন্ন পক্ষের সঙ্গে, বিভিন্ন মিত্রর সঙ্গে, দলের বিভিন্ন পর্যায়ের নেতাদের সঙ্গে যোগাযোগ করা এবং সেই যোগাযোগের মধ্যস্থতা করা, সেই কাজগুলো সাইমা ওয়াজেদ পুতুল দিল্লি থেকে বসে করছেন।
Sheikh হাসিনার সঙ্গে ভারতে থাকা অন্য Awami League এর নেতা কর্মীদের যেহেতু অবাধ সাক্ষাতের কোনো সুযোগ নেই, সেই কাজটা সাইমা ওয়াজেদ পুতুল করছেন। সাইমা তাদের সঙ্গে মিটিং করছেন এবং সেই মিটিংয়ের বার্তাটা তিনি শেখ হাসিনাকে পৌঁছাচ্ছেন, এমনটা বিবিসি বলছে। এবং বিবিসি এটা বলছে যে যে সিস্টেমে কংগ্রেস চলছে, সোনিয়া গান্ধী যেভাবে তার দুই ছেলে মেয়েকে দায়িত্ব দিয়ে কংগ্রেস চালাচ্ছেন, সোনিয়া গান্ধীর সম্পর্কেও এখানে বলা হয়েছে যে সোনিয়া গান্ধীর চাইতে আট নয় মাসের ছোট তিনি, Sheikh Hasina আট নয় মাসের ছোট, তার মানে তারা দুইজন বেশ সমবয়সী। সেই কারণে সব দিক থেকেই নাকি ব্যাপারটা ম্যাচ খাচ্ছে। কংগ্রেস স্টাইলে সাইমা ওয়াজেদ পুতুল এবং সজীব ওয়াজেদ জয়ের উপরে দায়িত্ব দেওয়া হচ্ছে। আর একটা গুরুত্বপূর্ণ তথ্য বিবিসি দিয়েছে, সেটা হচ্ছে যে Awami League এর যিনি বর্তমান সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, গত বেশ কয়েক মাস হলে তিনি যে ভারতে গিয়েছেন, বাংলাদেশে তিন মাস নাকি ছিলেন, তারপরে নাকি ভারতে গিয়েছেন, তাকে মোটামুটি সব কর্মকাণ্ড থেকে অ্যাভয়েড করা হচ্ছে। তার মানে হচ্ছে যে ওবায়দুল কাদেরকে আর গুরুত্ব দেওয়া হচ্ছে না, তিনজন নেতাকে নাকি গুরুত্ব দেওয়া হচ্ছে এবং এই তিনজন নেতার সঙ্গে শেখ হাসিনার সরাসরি মিটিংও হয়েছে একাধিকবার। সেই তিনজন নেতা কারা? সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী এবং গত আন্দোলনে বিতর্কের জন্ম দেওয়া স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাথে মোটামুটি বিতর্কের বাইরে থাকা জাহাঙ্গীর কবির নানক এবং বাহাউদ্দিন নাসিম, যাকে একটা দীর্ঘ সময় দলের মধ্যে অবহেলা করা হয়েছে বলে Awami League এর বিভিন্ন সূত্র দাবি করে। বাহাউদ্দিন নাসিমকে এখন গুরুত্ব দেওয়া হচ্ছে। বাহাউদ্দিন নাসিম, জাহাঙ্গীর কবির নানক এবং আসাদুজ্জামান খান কামাল Awami League এর পরবর্তী নীতি নির্ধারণী যে ফোরাম, সেই নীতি নির্ধারণী ফোরামের সাইমা ওয়াজেদ পুতুল এবং সজীব ওয়াজেদ জয়ের পরে এই তিনজনকে কাজে লাগানোর জন্য তৈরি করা হচ্ছে, এমনটা বিবিসি বাংলা তার প্রতিবেদনে তুলে এনেছে। সব মিলিয়ে তার মানে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এখন Awami League এর নেতৃত্ব, Sheikh Hasina অনেক কিছু দেখাশোনা করবেন, কিন্তু Awami League এর নেতৃত্ব যেন রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী স্টাইলে সহজ জয় এবং পুতুল চালনা করতে পারেন, তাদেরকে যেন আসাদুজ্জামান খান কামাল, বাহাউদ্দিন নাসিম এবং জাহাঙ্গীর কবির নানক এই তিনজন সহযোগিতা করেন, সেই মোটামুটি পাঁচজনের একটা ফোরাম তৈরি করে Awami League এর কর্মকাণ্ড এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে এবং সেটা ভারত থেকে পরিচালিত হচ্ছে এবং আমেরিকা থেকে পরিচালিত হচ্ছে। বিবিসি অনেক বড় প্রতিবেদন তৈরি করেছে, সেই প্রতিবেদনের বিস্তারিত বলতে গেলে এক ঘন্টার বেশি সময় লাগবে, সেই পথে আমরা হাঁটলাম না, মূলত জিসটুকু বলার চেষ্টা করলাম। কিন্তু এখানে আমার ব্যক্তিগত একটা অবজারভেশন রয়েছে, সেটা হচ্ছে যে সজীব ওয়াজেদ জয়কে Awami League এর নেতৃত্বে আনা কতটা মানে Awami League এর জন্য মানে সঠিক সিদ্ধান্ত হচ্ছে সেটা একটা বড় ব্যাপার। কারণ বিগত পনেরো বছরের যে শাসনামল, সেই শাসনামলকে কেন্দ্র করে সজীব ওয়াজেদ জয়কে কেন্দ্র করে যে তিন প্রতিমন্ত্রীর সিন্ডিকেট, জয় এবং ববি, রেহানা পুত্র ববি, ও আরেকটা কথা বলাই হয়নি যে সজীব ওয়াজেদ জয় এবং সাইমা ওয়াজেদ পুতুলের সঙ্গে ববিরও একটা মানে একটা ভূমিকা থাকবে, সেই সিদ্ধান্তও নাকি নেওয়া হয়েছে। তার মানে তিন ভাই বোন মিলে কাজটা করবে, মূলত জয় এবং পুতুলি কাজটা করবেন, ববি একটা সহায়ক ভূমিকা পালন করবেন। যে কথা বলছিলাম যে সজীব ওয়াজেদ জয় এবং ববির সঙ্গে তিন প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপু, জোনায়েদ আহমেদ পলক এবং শাহরিয়ার আলম, এই তিন প্রতিমন্ত্রীর যে সিন্ডিকেটের কথা বলা হয়, যে সিন্ডিকেট এবং এই সিন্ডিকেটের কারণে সজীব ওয়াজেদ জয় সব থেকে বেশি বিতর্কিত হয়েছেন এবং সব থেকে বেশি বিতর্কের কারণ স্পেসিফিকলি আইসিটি মন্ত্রণালয় কেন্দ্রিক, জুনায়েদ আহমেদ পলককে কেন্দ্র করে, এবং জুনায়েদ আহমেদ পলক বিভিন্নভাবে জয়কে ব্যবহার করে বিভিন্নভাবে জয়ের কাছ থেকে বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে বেপরোয়া হয়ে উঠেছিলেন। এই আলোচনা, এই সমালোচনাগুলো রয়েছে। তার মানে হচ্ছে জয়কে কেন্দ্র করে একটা বড় সমালোচনা কিন্তু রয়েছে। এবং বর্তমান সরকারের যে Awami League এবং আওয়ামী নেতাদের বিচার কার্যক্রম, সেখানে Sheikh হাসিনার পাশে জয়কেও কিন্তু বিচারের আওতায় আনার ব্যাপার আমরা জানি, আমরা দেখছি। সেই ক্ষেত্রে সজীব ওয়াজেদ জয় কতটা ক্লিন ইমেজের হবে Awami League এর জন্য, আবার জয় কতটা রাজনীতির জন্য মানে উপযোগী, বাংলাদেশের রাজনীতি কতটা তিনি বুঝে উঠতে পেরেছেন গত পনেরো বছরে মায়ের সঙ্গে অ্যাক্টিভ থেকেও, সেই বিতর্কও কিন্তু রয়েছে। অনেকে বলেন যে আমেরিকায় বেড়ে ওঠা, আমেরিকার পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে নেওয়া জয় বাংলাদেশের পরিবেশ, বাংলাদেশের মানুষ, বাংলাদেশের রাজনীতি এগুলো বুঝে উঠতে পারেননি। সুতরাং তাকে নেতৃত্বে নিয়ে আসা Awami League এর জন্য কতটা সুখকর হবে সেই ব্যাপারটাও রয়েছে। সেই ক্ষেত্রে পুতুলকে প্রধান করে জয়কে সহায়ক করলে ভালো হবে, নাকি জয়কে প্রধান করে পুতুলকে সহায়ক করলে ভালো হবে, সেই সিদ্ধান্ত Awami League এর সিদ্ধান্ত Awami League নেবে। তবে মনে হয় যে জয় যেহেতু বিতর্কের মধ্যে রয়েছে, সেই ক্ষেত্রে ক্লিন ইমেজ তৈরির যে ব্যাপার, সেখানে জয় একটা বড় প্রতিবন্ধকতা তৈরি করতে পারে জনমনে। এটা ব্যক্তিগতভাবে আমার অবজারভেশন। সব মিলিয়ে দর্শক, আপনার কি মনে হয় Awami League যে পথে হাঁটছে সেই পথটা কতটা সঠিক পথ হচ্ছে, কতটা ভুল পথ হচ্ছে, এটাই সঠিক পথ কিনা, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।